কোনোভাবেই থামানো যাচ্ছে না গর্জে ওঠা মণিপুরের বিপ্লবী ছাত্র জনতাকে। ব্যর্থ হয়েছে পুলিশের কঠোর অবস্থান, কাজে দিচ্ছে না কারফিউ ও ইন্টারনেট বন্ধ করে দেওয়ার মতো পদক্ষেপ। ফলে আন্দোলন দমাতে এবার আরও কঠোর হচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকার। মণিপুরের অস্থির পরিস্থিতি সামাল দিতে সেখানে অতিরিক্ত সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে নরেন্দ্র মোদীর সরকার। সহিংসতা মোকাবেলায় মোতায়েন করা হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর দুটি বিশেষ ব্যাটালিয়ন। সিআরপিএফ নামের এই দুই ব্যাটালিয়ন মিলে সেনা সংখ্যা প্রায় দুই হাজার। ভারতীয় গণমাধ্যমগুলোর সূত্রে জানা গেছে, আটান্ন নম্বর ব্যাটালিয়নটিকে তেলেঙ্গানা থেকে এবং একশো বারো নম্বর ব্যাটালিয়নটিকে ঝাড়খণ্ড থেকে পাঠানো হচ্ছে। প্রথম ইউনিটটি মণিপুরের চূড়াচাঁদপুর এবং দ্বিতীয়টি রাজধানী ইম্ফলের চারপাশে দায়িত্ব পালন করবে। ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, নতুন এ দুটি ইউনিটের সবগুলো কোম্পানি সংঘাত কবলিত মণিপুর রাজ্যের বিভিন্ন অংশে ঘাঁটি তৈরি করবে। মণিপুরে এক সপ্তাহের বেশি সময় ধরে বন্দুকযুদ্ধ, ড্রোন ও রকেট হামলায় অন্তত এগারো জন নিহত হওয়ার ঘটনায় মঙ্গলবার বেলা এগারোটা থেকে রাজ্যের তিন জেলায় কারফিউ জারি করা হয়। পাশাপাশি পনেরো সেপ্টেম্বর পর্যন্ত গোটা রাজ্যের ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দিয়েছে সরকার। কারফিউর মধ্যে বিক্ষোভ মিছিল নিয়ে শিক্ষার্থীরা গভর্নরের বাসভবন অভিমুখে যাওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। সামাজিক মাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিওতে দেখা গেছে, কারফিউ চলাকালে ইম্ফলে মণিপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সংঘর্ষ চলছে। একদিকে শিক্ষার্থীরা পাথর ছুটছেন, অপর দিক থেকে কাদানে গ্যাসের শেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন যৌথ নিরাপত্তা বাহিনীর সদস্যরা। অশান্তি রুখতে দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কড়া ভাষায় একটি চিঠি দিয়েছেন মণিপুরের কংগ্রেস বিধায়ক বিমল আকইজাম। স্বরাষ্ট্রমন্ত্রীকে লেখা চিঠিতে মণিপুরের বর্তমান পরিস্থিতিকে নজিরবিহীন সহিংসতা বলেছেন আকইজাম। তিনি লিখেছেন, বর্তমান অবস্থা উনিশশো সাতচল্লিশ সালের ভারতভাগের স্মৃতিকে মনে করিয়ে দিচ্ছে। মণিপুরে গত কয়েকদিনের সহিংসতায় কমপক্ষে এগারো জন নিহত হয়েছেন। এছাড়া আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন প্রায় একশো জন। কারফিউ চলাকালে বিক্ষোভকারী শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষে এখন রাজ্য জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। জহিরুল ইসলাম, আজকাল।